হ্যাঁ
মানে সকাল সাত দশটার দিকে আসবেন আর চারটের সময় যাবেন বাড়ি।
হ্যাঁ, আমি সময় পাই না,
গেল সোমবার এই এই সোমবারে
না আমি সময় পাই না, আমি তো এই সময় পাই, ওই জন্য আমি আসি দুই একটা ভিডিও।
মানে এ বল খেলে মাঠ দেওয়াতে গেছেন নাকি?
না না, এখন আমার তো নামে নাই তো, কিন্তু আমি তো সময় পাই না, এখন পাইছি দেখি দুই একটা ভিডিও বানানো যায় কিনা।
এখন তো ফেলার লাভই নি। হ্যাঁ,
আপনারা আসেন এখানে যে কয়জন একটু সহযোগিতা করেন।
তো এতে আর কয়জন হবে না, তো টানি টানি লম্বা করতে হবে।
আচ্ছা, তাইলে এখন বলেন এই গরু কয়টা কার, একটু কি দাম বলতেছে বাস্তবে দেখুক সবাই। এই যে দারুণ দারুণ আপনারা গরু নিয়ে আসেন, খুব সুন্দর সুন্দর গাই গরু, এই গরুর মালিক কে?
মালিক এই এই সাইডে এক
তাহলে দাদা একটু আসেন।
ও ওয়েটটা ওই
আচ্ছা থাক, এখন আপনারা একটু কথা বললেন না যে মালিক সে একটু গরুর কাছে আসেন, দয়া করে একটু সুন্দর করে, মানে এই ভিডিওটা অনলাইনে যাবে, এটা হাজার হাজার লোক দেখবে, সেইভাবে আপনি দাঁড়াই কথা বলেন যে আপনার ছেলেমেয়েরাও তো দেখতে পারে। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি আঠারো মাইল গরুর হাটে। এইখানে গাই গরু দেখা যাচ্ছে, এই দুইটার মালিক ইনি। একটু ভালো করে বলেন, এই গাই গরুর মালিক কি আপনি? আর এই বাছুর কি? এই বাছুরের ডকপাত ভালো না, কিন্তু গরুর তো ভালোই ডক আছে, কিন্তু বাছুরের ডক তো আরো ভালো হওয়া উচিত। আর এই যে এই বাছুরটা, এই এইটা কোনটার? ও ওইটার। আচ্ছা, এই এইটার বাছুর কি? এইটার। আচ্ছা, ও দর্শক, এই বড় যে গাভীটা, তার বাছুর হচ্ছে এই এই যে ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, আর এও মনে হয় ফ্রিজিয়ান, তাই না? আচ্ছা, আপনার এই গাভীটা কত হলে বেচতে পারবেন? একবার খাঁটি এক লক্ষ কুড়ি হলে বেচবেন। আচ্ছা, আপনার এটা কয় কেজি দুধ হয়? লিটার কেজি বা চার লিটার? হ্যাঁ, সাত সাত কেজি দুধ হয় বর্তমানে। আপনার এটা দারুণ, তবে আট দাঁতের মনে হয়, দাঁত সবকটা হয়ে গেছে, দাঁত দাঁড়িয়ে গেছে। দর্শক, এই বাছুরটা এই, আর এই হলো তার গাভী, আর এই হলো মালিক। আচ্ছা, এখন আর এইটা কত হলে বেচবেন এইটা? আচ্ছা, আর কই আপনার? আচ্ছা, এই যে এইটা আপনার,
তুমি আপনি বলেন যে আমার কোনো কাস্টমার নেই, গরু নিয়ে আইছি, গরুর কোনো কাস্টমার নেই, গরুর দাম কম, ধান কাটার গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
দেশের বাড়ি কোথায়?
ঝালকাঠি। আচ্ছা, এই এইটা কত হলে বেচবেন এইটা? আচ্ছা, এক লাখ কুড়ি। এটার বাছুর কোনটা আপনার? এই বাছুর, আর এই হলো আপনার গাই। একটু কাছে যান, গাইটার কাছে যান। আচ্ছা, আপনার এই যে গাভী কত হলে বেচবেন সঠিক?
ঝালকাঠি। হ্যাঁ,
হ্যাঁ, এক লাখ পনেরো। এক মানে কত পর্যন্ত দাম উঠিছে? একশো পাঁচ দাম উঠছে। এই হলো গাভী, আর এই হলো মালিক, আর এই হলো তার বাছুর। দর্শক ভালো করে দেখেন,
এক লাখ পাঁচ না পঁচাশি
না দাঁড়ান না, যার সাথে কথা বলি উনি বলুক, আপনারা একটু পাশ দিয়ে বললেন না। হ্যাঁ, আপনার একটু এই দুইটাই আপনার গরু। দর্শক, উনি এই দুইটি গরু নিয়ে আসছে মাত্র, এই দুইটি বাছুর।
বেচা কিনা করো এই যে এই করো একটা গরু বেচা
কথা বললে ওনার ক্ষতি হবে।
না, সাইডে এটা খুঁজতে বাইর করতে আমার দু ঘন্টা সময় লাগবে, কষ্ট হবে।
একটা বেচো।
এটা তো না, যারা কিন কিনবে নেট পার্টি।
আচ্ছা, আপনারা যে ভিডিও আপনারা সহজ মনে করেন না, একটা ভিডিও বাজারে ছাড়া মানে হাজার হাজার লোক দেখবে, একটু ভুল পাইলে গালি গালাজ করে মানে দুনিয়া একাকার করবে। আপনাকে তো দেবে গালি আর আমাকে তো দেবে গালি, তারপরে চ্যানেল থেকে মুখ ফিরেই নেবে।
আমাকে দেবে শাড়ি।
হুম, দর্শক দেখেন, এই যে হিন্দু মানুষ, আপনি হিন্দু না? হিন্দু মানুষকে কিন্তু আমি বেশি বিশ্বাস করি, আমি কিন্তু মুসলমান। আমি এখনও মনে করি যে হিন্দুরা ভালো আছে আমাদের চাইতে, কারণ ওনারা সত্য কথা বলে। হ্যাঁ, আমাদের চাইতে এই দিক দিয়ে ভালো আছে। সেই বিশ্বাসটা নষ্ট করেন না। আপনি এই গরু দুইটার মালিক আপনি, আর এই বাছুর হলো এই, তাই বাছুরের অবস্থা এরকম কেন? আপনি তো এইভাবে কিনছেন।
দুটি বাইরে গেছে।
এ তো কৃমি, এটার তো কৃমি হয়েছে। হ্যাঁ, আর এটার অবস্থা এই। হ্যাঁ,
আর মাজনের কি হয়েছে? মাজনের এবার দিকে আসুন।
না, মহাজন তো ব্যস্ত, উনি তো কিনে নিয়ে আসছে, উনি কিনছে।
মাজনের বাড়ি যাও, বাড়ি যাও। মুসলাম গরু ফেরে হয়ে ফাইলে মিললি কি?
না না না, ওনার তো লাভ আছে, কৃমি হইলেও লাভ আছে।
না না, মাজনও দিলাম গরু ফেরে মিলু মিললে কি
না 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 দাদা,
মহাজনে কি দোন কাটা আছে?
না না নাই দাদা, আমার আর একটু কথা বললাম, চলে যাবো, আর একটু কাছে যান। এই যে আমরা এতক্ষণ যে কথাবার্তা বললাম, আমার বিশ্বাস মতে আপনি সত্য কথা বলছেন। আচ্ছা, এখন আপনার আপনি বলেন যে হ্যাঁ আমিও সত্য কথা বলছি। দর্শক, তাহলে এই যে বাজার দর এইরকমেরই, এইটা কত হলে দিতে পারবেন? একটা খাঁটি একশো পাঁচ হলে উনি দেবে।
একশো পাঁচ হলো,
এই হলো বাছুর আর এই হলো গাভী। আর এইটা কত হলে দেবেন? একেবারে খাঁটি একশো তিরিশ হলে আপনি দিবেন। চার চার লিটার দুধ হয়, সাত লিটার দুধ হয় দর্শক, মানে অনেক। হ্যাঁ,
হোটেল
দোয়াই তুমি কিন্তু এই আইডিয়ার।
না ঠিক আছে, ঠিক আচ্ছা। আপনাদের কেউ দাম দেখাবেন? এইটা দেখাবেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন ভাই?
আনিছি এই একটা,
আচ্ছা, এইটা একটু বলেন দর্শক, এই একটা গরু এনার।
এটা এটা নিলে বান্ন হাজার টাকা নিবানি। দুই দাঁত বলো, দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা কোরবানির জন্য উপযুক্ত দর্শক, এটা কোরবানির জন্য উপযুক্ত এইটা।
এই কাঁঠা শুধু এদিকে আয়।
এই ওইদিকে যান, সরেন, আমার কেনা বেচা করতে যান।
আচ্ছা,
এই হাতে গাছ দেখো, ওই পাশে গরু নেই, বাসনে সরো, দেন টাকা দেন।
না এনার এটা দেখি।
তোমার পেশা কিনা কইছি, তোমার পাঁচশো দিবানি।
আচ্ছা, আপনার এটা কত হলে দিতে পারবেন বলো?
দাম বান্ন হাজার।
বাহান্ন হাজার হলে দিবেন।
হ্যাঁ, বান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এখন
আর যদি দাম করেন তাহলে বাষট্টি।
না না না, বাহান্ন হলে আপনি দিবেন। এদিকে
এর দুধ হয় এক কলস কিনি, এর হয় না, এর দাদির দাদির।
হ্যাঁ, না ওইভাবে তো কত হয় না আপনার, এটা তো।
দুধ হয় এক কলস করে
আরে এর হয় না, এর দাদির।
বলি যে দুধ হয় এক কলস।
আর শোনার ভুলেই।
তারপর
দুই দাঁত বয়স।
না, বয়স দুই দাঁত, ঠিক আছে,
দাঁত দাও, দাঁত ধরে দেখাই দিই তোমার, দেখো খাই দাও।
আর বয়স দেখা লাগবে না।
হ্যাঁ দেখতে পেয়েছি।
তাহলে আপনার এটা কোরবানির জন্য ফিট আছে।
হ্যাঁ, কুরবানির জন্য ফিস্ট।
দর্শক, এই ছোট ছোট গরু যাদের অল্প পুঁজি তারা এই ধরনের গরু এই হাটে আসলে কিনতে পারেন। পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে এই ধরনের গরু কেনা যায়। এই গরু দিয়েও দুই তিন জনের বাঘে কোরবানি দেওয়া যায়, যায় না? আচ্ছা, কোরবানির জন্য অনেকে চিন্তা করেন কোথায় বাঘ বসাবো, কোথায় কী করবো। এই হাটে আসবেন আপনারা, আসলে পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে এরকমের গরু কেনা যাবে এই হাট থেকে, যাবে কিনা তাই কেন?
হ্যাঁ জি, অবশ্যই যাবে।
এটা কমপক্ষে মানে ঠিকমতো খায় যদি কোরবানির ভিতরে ষাট কেজি গোশ বানানো যাবে ঠিকমতো যদি খাওয়ায়। হ্যাঁ,
এই দাদা করবো একটু
বাহান্ন হাজার হলে হবে।
দাঁড়ান।
বন্ধ করেন। হ্যাঁ।